সবাই তোমরা রেডি তো আরহামের কবিতা শোনার জন্য? সবাই রেডি? সত্য? আচ্ছা আরাম বলো বাবা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
জোরে করতালি ওর জন্য একটা। সুন্দর বলেছে সে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ভেরি গুড, চলে যাও। তুমি কি বলবা? আসো। এবার বিড়াল ডাকে মিউ মিউ হবে, বলো দেখি বিড়াল ডাকে মিউ মিউ।
বিড়াল ডাকে মিউ মিউ, দেখতে সাদা কালো, সব বিড়ালই রাতের বেলায় চোখে দেখে ভালো। বিড়াল যখন শিকায় দিল ঝাঁপ, শিকা ছিঁড়ে নিচে পারে বিড়ালকে বোকা।
জোরে করতালি ওর জন্য একটা। সুন্দর একটা কবিতা বলেছে সে। হ্যাঁ, আর কে আসো, কে পারো বলতে? আসো দেখি, বলো।
শোনাবো।
কি কবিতা?
গান শোনাবো।
আচ্ছা গান শোনাও।
আমাদের দেশটা স্বপ্ন পরি, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
সাথী মোদের ফুল পরি।
আমাদের দেশটা স্বপ্ন পরি, সাথী মোদের ফুল পরি। লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
জোরে করতালি দেবে ওর জন্য।
এখানে অসৎ পথে কেউ চলে না, এখানে মিথ্যা কথা কেউ বলে না।
এই কথা বলো না। গুড, জোরে করতালি। সুন্দর বলেছে। আর কে আসো, আর কে বলতে, আর কে চলে আসো, চলে আসো। আরাব খান, দেখি এই আরাব খান কেমন সুন্দর কবিতা আবৃত্তি করতে পারে। লাফালে তো হবে না বাবা, সুন্দর করে আবৃত্তি করেন। বলেন কি বলবেন, গান না কবিতা না গজল? হ্যাঁ, কবিতা বলো দেখি, না গান বলবা? আতা গাছে তোতা পাখি বলবা?
নাকি তো গজল।
হ্যাঁ
আরে আস্তে আস্তে বলছি আমি।
হ্যাঁ বলো, জোরে বলতে হবে, আস্তে বললে তো মানুষ শুনবে না, শুনবে? বলো। আমরা পরবর্তী আরেকজন, বলো।
ওখানে কেড়ে আমি খোকা, মাথায় কিরে আমের ছাতা, খাসনি কেন রে দাঁতে পোকা, বেলাসনি কেন রে ওরে বাবা।
জোরে করতালি ওর জন্য, সুন্দর হয়েছে। বলো সিনথিয়া।
গাছে তোতা পাখি, ডালিম ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
সুন্দর, ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে।
পারিব না লিখেছেন।
জোরে বলো।
জোরে বলবো। পারিব না এই কথাটি বলিও না, আর কেন পারবে না তা ভাবো একবার।
জোরে
পারে যা তুমিও পারবে তাহা, পারো কিনা পারো।
জোরে বলো। পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। বলো, এভাবে বলো, বলো।
পারিব না এ কথাটি বলিও না, আর কেন পারবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারবে তা, পারো কিনা পারো করে যতন আবার।
ধন্যবাদ, অনেক সুন্দর।
তাই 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 মামার বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি এলো লাঠি নিয়ে পালায়।
জোরে হয়েছে, সুন্দর, ভেরি গুড। সিট ডাউন, বসেন। এবার stand up, sit down, stand up, sit down. সুন্দর হয়, দূরে দূরে সরে বসবেন সবাই, সোজা হয়ে বসবেন, দূরে দূরে সরে বসেন। আর কে পারবেন কিছু আজকে? কি বলবেন আজকে? কি বলবেন?
আতা গাছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি কবু কথা কও না কেন বউ।
বলো। জোরে করো তাহলে ওর জন্য, সুন্দর হয়েছে ওর অনেক কথা সুন্দর হয়েছে। জোরে। তুমি কিছু বলবা? বলবা না কেন? তাহলে আমরা সবাই মিলে একটা গান গাই, তাই না? আমরা সবাই মিলে একটা গান করি। রেডি? সবাই জোরে একটা করো তাহলে। দূরে দূরে সরে বসো, এই করি ওদিক সরে বসো। রেডি? হ্যাঁ। আমাদের দেশটা স্বপ্নপুরী, স্বাধীন মোদের ভোর করে, লাল করে নীল করে নীল করে লাল করে, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, আমাদের দেশটা স্বপ্নপুরী। জোরে করে তালি। ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে। সবাই একটা গান হবে, আরো একটা গান হবে তোমাদের সাথে, দেখা যাক কি গান। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আজ হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন আমি দেখবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি।
লা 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 লা। তোরে রংধনু সাত রং রাঙিয়ে ফুলদানি সাজিয়ে রাখবো, আর কপোলেতে নীতি পরিয়ে সারাটি জীবন আমি দেখবো। আমি নেই, নেই, নেই রে, আমি নেই, নেই, নেই রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি। লা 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 লা।
Very good.